বাবা একটু কিনে দেখ, বাবা তো কিছুই করলো না।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD family. হাদিকাকে কোলে করে ওপাশ থেকে এই রুমে নিয়ে আসলাম, স্কুলে যাবে। তো অনেক বিষয়টা আমার কাছে অনেকই লাগলো যে এতটুকু বাচ্চা মানে ঘুম থেকে উঠতে চাচ্ছিল না, বাহিরে দেখেন কুয়াশা। তো এখন হচ্ছে কি ওর স্কুলে নিয়ে যাব, ওকে কোনো রকম একটু খাওয়াই টাওয়ায় খাইতে গিয়ে চায়, মানে সকালবেলা তো যুদ্ধ লাগে ওদের খাওয়া নিয়ে। হ্যাঁ, বসে থাকে, যেটাই দেই না কেন, আমি এক একদিন এক এক ধরনের নাস্তা দিই, তো দেখি কোনটা একটু খায়, তো সেটা তো আসলে ওদের মুখেই যায় না, কি করব। আর আমি ডিম আর হচ্ছে এই চা নিয়ে একসাথে আসছি, পরোটাও খাইলাম। তো এখন হচ্ছে গিয়ে বাচ্চাদের এই যে দিচ্ছি, বললাম যে একটু খাও সিরিয়াস। আর এখানে যে পরোটা দেখতেছেন এটা কোনোটাই ওরা ঠিক মতো খায় না, মনে হয় 2-3 লোকমা একটু খাইলো। তো এভাবেই বাচ্চাদের আসলে সকালবেলাটা শীতের সময় বিশেষ করে স্কুলে নিয়ে যাওয়াটা অনেক কঠিন। আমার মতে আসলে কি জানুয়ারি মাস পুরাটা স্কুল বন্ধ করে দেওয়াটাই ভালো, মানে ছুটি দেওয়া উচিত। এই সময় বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়াটা আসাটা, ওরা ঘুম থেকে উঠতে চায় না, পিটি থাকে, স্পোর্টস থাকে, সব কিছু বাচ্চারা আসলে মানে পারে না। বিশেষ করে প্লে নার্সারি থেকে আমি মনে করি ক্লাস 5 পর্যন্ত এদের একটু ছুটি দেওয়া উচিত। তো যাই হোক, এখন এই হাদিকা হামিমকে খাওয়াচ্ছি, তারপরে হচ্ছে ওদের নিয়ে যাব। আর না না, হামিমকে নেওয়া হয় নাই, হামিম ওর বোনের সাথে মানে হাফসার সাথে বাসায় থাকবে। তো ও হামিমকে নিয়ে গেলেও অনেক ডিস্টার্ব করে, কারণ ওখানে 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো আমি বসে থাকি, ওখানে গিয়ে হামিম অনেক ডিস্টার্ব করে, বসে থাকতে চায় না। তো হাদিকার ক্লাসে ঢুকে যেতে চায়, তো মানে অন্য বাচ্চাদের সাথে খুব এটা সেটা করে। তো এই জন্য চিন্তা করছি যে যেদিন হাফসাকে স্কুলে নেবো ওই দিন হাদিকাকে নেব না, আর হাদিকা যেদিন যাবে হাফসা বাসায় থাকবে। এরকম করে তো আসলে রেগুলার করা যাবে না, কারণ হাফসারও যেহেতু মানে আর এক মাস পরে অনেক পড়াশোনার চাপ বেড়ে যাবে। তো দেখি কি করা যায়। আর এদিক থেকে আমি ওদের এই যে বলতেছি একটু খাও খাও আম্মু দেরি হয়ে যাচ্ছে, এখন কিন্তু অনেক সকাল, 7:30 মানে 7:40 কি 8টা বাজে। তো 8:30 হচ্ছে হাদিকার ক্লাস, তো তারপর তো চলে যাব। আর আপনারা প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দেন ভিডিওতে। স্কুলে গিয়ে আমি একটু শ্যুট করছিলাম, মানে শ্যুট তো করি না, ওই যে বললাম না যে আমি কেমন আসলে ব্লগার, মোবাইলটা বের করছি, মোবাইল বের করে মোবাইল আমি আমার ফোনে হয় কি মানে অন করার পরে আর একটা চাপ দিতে হয় রেকর্ডিং করার জন্য। তা আমি ওই যে ফোনটা যে ভিডিওতে এনে ওই যে ধরে রাখছে স্ট্যান্ড বাই ওয়াইড অ্যাঙ্গেলে, ওইভাবেই রাখছে, আমি আর চাপ দিইনি। আমার এরকম প্রায় এই ভুলটা হয়, আমি অনেক কিছু শ্যুট করি কিন্তু মেইন যে রেকর্ডিংয়ের সময় যেটা চাপ দিতে হয় ফোনে সেই জিনিসটা আমি দিই না। আমি তো মনে করছি ফোন তো আমার অন করাই আছে, ভিডিও হচ্ছে, কিন্তু রেকর্ডিংয়ের যে একটা নাম মিনিট তারপরে ঘন্টা সেকেন্ডে যে একটা উঠে সেটা সেইটাই আমি চাপ দিই নাই বাটনে। তো হাদিকা পিটি করছিল, তারপর একটু বাহিরে তখন একটু শ্যুট করছিলাম স্কুলের মাঠটার, তো সেটা আর ওঠে নাই।
বাসায় এসে যখন দেখছি ওঠে নাই তখন তো কি করব। তা আসার সময় তো আবার ওই যে ওদের স্কুল থেকে বলে দিয়েছিল এক্সট্রা খাতা, কলম, পেন্সিল কী কী লাগবে। পেন্সিল তো কি বলবো, মানে পেন্সিলের সাথে ভূত থাকে, এই খাটের নিচে তো অমুক জায়গায় ফেলে দেয়, তমুক জায়গায় ফেলে দেয়, পেন্সিল কিনে আর কুলাইতে পারতেছি না। তো প্রচুর মানে এই জন্য কি করব, মানে মাঝে মাঝে রাগ করি তোমরা কেন এরকম করো। তো এগুলো কেনাকাটা করে আসছি, আর সাথে কিছু খাবার নিয়ে আসছিলাম যে খাওয়ার জন্য, সন্ধ্যায় হয়ে যাবে গরম করে খেলে। আর এসে তো ঘরে টুকটাক কাজ করার পরে ভাত রান্না করাই বসাই দিচ্ছি, ভাত হয়েও গেছে, আর তরকারি রান্না করব, ফুলকপি আলু দিয়ে একটু মাছের ঝোল করব। আসলে রান্না করার পরে তো ঘরে অনেক রান্নাঘরে অনেক ধরনের মানে এটা সেটা ধোয়ার জিনিস থাকে, তো সেগুলো ক্লিন করে এখন এই যে বাচ্চাদের নিয়ে খেতে বসছে। আর আমি এদিক থেকে মরিচ নিয়ে নিছি, মরিচটা পাকা ছিল আর প্রচণ্ড ঝাল ছিল মাশাআল্লাহ। তো এক তরকারি রান্না করছি, আর আসলে অন্য কিছু রান্না করার সময় পাই নাই। এদিক থেকে আমি চিন্তা করছি এখন থেকে রেগুলার আমি আমার প্রেশারটাকে চেক আপে রাখবো। তো হাফসাকে বললাম যে আম্মু আমাকে একটু প্রেশারটা চেক করে দাও, আমার কিন্তু প্রেশারও আছে, কারণ হামিম হাদিকা হওয়ার, হামিম হওয়ার সময় বিশেষ করে আমার প্রচণ্ড প্রেশার ধরা পড়ছিল, তো সেখান থেকে আমি রেগুলার প্রেশার ওষুধ খাচ্ছি, তো সেই প্রেশার মেনটেন করার জন্য আসলে এই করতেছি। তো দেখা যাক বাকিটা আল্লাহর উপরে, সুস্থতা হচ্ছে আল্লাহ পাকের অসংখ্য একটা নিয়ামত। দোয়া করবেন আপনারাও ভালো থাকবেন। আর আমি এদিক থেকে এই যে হাদিকা হামিম এখন ওদের মুখে আসলে ময়শ্চারাইজার দিয়ে দেওয়া হয়েছে, তো এই জন্য। আর নুডলস
এটা শুধু ক্লাসে লিখবা, ঠিক আছে মামুনি? চলো।
ক্লাস ওটা বাসা।
আর এইচডব্লিউটা তুমি ওই যে একটু আগে যে এইচডব্লিউ করছো সেটাই, ঠিক আছে বাবা? এইটা ফাঁক করো, ব্যাগটা উঁচু করো, না এটা না, হ্যাঁ ডায়েরি উঁচু করো, ডায়েরিটা উঁচু করো, ডায়েরিটা দেখাই, ডায়েরিটা দাও। আমার আম্মুকে পড়াচ্ছি, এগুলো আমার আম্মু সব পড়ছে এখন। এটা আমার আম্মুর ডায়েরি, তাই না মা? তারপর হচ্ছে গিয়ে সবকিছু এইচডব্লিউ করছে, অনেক লেখছে। আমার মার হাত ব্যথা হয়ে গেছে, ওই যে আমার আদু পাখি, আদু পাখির হাত ব্যথা হয়ে গেছে, টুম্মা দিয়ে দিয়ে দাও হাতটা। আমার হাতে টুম্মা দিয়ে দিছে, হাতটা ব্যথা হয়ে গেছে আমার মার। কষ্ট হয়েছে মা? তোমার হাতেও দেবো, হামি মোর হাত দিচ্ছে, হামিকে টুম্মা দিয়ে দি। হামিমের হাতে টুম্মা দিয়ে দিচ্ছে মা।
হাত ব্যথা হয়ে গেছিল তখন।
তুমি তো কিছুই করো নাই বাবা।
না, আমি তখন হাত।
আচ্ছা, আমার আম্মুর পড়া শেষ, এখন বাজে হচ্ছে 9টা, 9:30 বেজে গেছে। আমার মা এখন ভাত খাবে, তাই না মা?
আমি তো নিজেই বেরিয়ে গেছি।
হ্যাঁ, এর মধ্যে সবকিছু বাবুর পেন্সিল দুইটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বের করা লাগবে না, যা ঢুকানোর তো ঢুকেছে পেন্সিল, তারপর কাটার, ইরেজার, টিস্যু দিচ্ছি আমার মাকে। তারপর হচ্ছে আর কিছু নেই, কলম দিই নেই, কলম দিলে দাগাদাগি করবে।
কলম আছে হ্যাঁ না
ওর মধ্যে আছে, হ্যাঁ গোপনে ঢুকেছে দেখছো, একটা স্কেল দিয়ে দিছে, এই যে আমার আম্মুর স্কেল। আর কালকে হচ্ছে 4টা সাবজেক্ট হবে, ওদের রুটিন দিয়ে দিছে, রুটিন আবার হাফসা ওর টেবিলে লাগায় রাখছে। সব বই তো আর নেবে না, মানে প্রতিদিন তো এক ক্লাস হবে না, এই জন্য ওদের রুটিন দিয়ে দিছে আজকে। মামুনি আসো, এখানে আসো, আম্মুর সামনে আসো একটু। তোর কেমন লাগলো আজকে প্রথম ক্লাস?
ভালো,
অনেক ভালো। কালকে যাবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যাবে না? পড়াশোনা মজা লাগে মা? নতুন শুরু করছে তো, এই জন্য অনেক ভালো লাগে আমার মার। আমার আম্মুর একটা নতুন ফ্রেন্ড রয়েছে, নাম যেন কি? মিম না মুন?
মোমো।
মোমো।
ওর সাথে খাবার খাচ্ছে
না না,
কত সময়।
তোমার ফ্রেন্ড মোমো, তোমার ফ্রেন্ড?
হ্যাঁ, আর দুইজন হয়েছে।
তাই? মোমো তো দেখলাম আজকে টিপ দিয়ে আসছে। স্কুল টিপ দিয়ে আসে না তোমার? ওকে বলবো তুমি টিপ দিয়ে আসছো কেন?
ওরা মা বাবা না মারে।
আর আমার হাদুর স্কুল ড্রেস, তারপর হচ্ছে মামপট, আর কি টিফিন তো ওদের দিবে না, এগুলো কে কিনে দেবে? বাবা?
দুইজনে।
দুইজনে? বাবা একটু কিনে দেখ, বাবা তো কিছুই করলো না।
আচ্ছা,
হাদুকে আর বাবা তো কিছুই করলো না। বাবা আসুক, বাবা সব করে দেবে এগুলো, ঠিক আছে? এই 2-3টা জিনিস বাবার জন্য রেখে দিছে।
আমার এই পুলিশের মঙ্গাই কিনতে চাই।
এখন ভিডিওটা শেষ করে দাও। বাবার টুপি পরা রাখছে, দুষ্টুমি করলে এরকম টুপি পরা রাখি, তখন আর হামিম দুষ্টুমি করে না।
আম্মু
এখানে আসো, দুই ভাই বোন এখানে আসো। এখন বলো কি, সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
ভালো থাকবে,
হাদু হামিমের জন্য দোয়া করবেন,
হাত ভাঙার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবে।
আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আজকের মতো শেষ করে দিচ্ছি।
আজকের মতো ভিডিওটা শেষ করছে দিচ্ছি।
কিচি কিচি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাইকুম বাবা।